আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং আগামীকাল আপনারা সবাই জানেন আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা আছে আপনাদের জন্য। এবং আগামীকাল আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে কি পরিমাণে কালেকশন থাকবে বা কি কি অফার পাবেন আমি এই ভিডিওটার মধ্যে জাস্ট এক নজর দেখাই দিব আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের পাকিস্তানি শোরুম, যেটার মধ্যে আসলে আপনারা সব ধরনের পাকিস্তানি ড্রেসের কালেকশন পাবেন। এই শোরুমটার মধ্যে আপনারা সব ধরনের পাকিস্তানি ড্রেসের কালেকশন পাবেন। এবং এইখানে দেখেন, এখানে হচ্ছে লাক্সারি পাকিস্তানি ড্রেসের কালেকশনগুলো পাবেন। যারা ক্যাটালগের ড্রেস চান, এই যে দেখেন, এটা হচ্ছে বিন হামিদের ড্রেস, এখানে বিন হামিদের ড্রেস থাকবে, আল তাওয়াক্কালের ড্রেস থাকবে, নুরসের কালেকশন থাকবে। যে নুরসের সবচেয়ে ফ্যাশনেবল ড্রেস এগুলা, এগুলো হচ্ছে বর্তমানে সবচেয়ে ফ্যাশনেবল নুরসের এই ড্রেসগুলা। এই যে পোশাকের কালেকশন থাকবে এখানে। এখানে আপনারা সব ধরনের পাকিস্তানি লাক্সারি ড্রেসের কালেকশন পাবেন। এবং আমাদের কিন্তু প্রচুর পরিমাণের পাকিস্তানি ড্রেসের কালেকশন আসছে, প্রচুর পরিমাণের, যেটা আগামীকাল মঙ্গলবার আপনারা যারা পাকিস্তানি ড্রেস নেবেন বা যারা বিয়ের কেনাকাটা করবেন আগামীকাল শোরুমে আসলে দেখতে পারবেন কি পরিমাণে কালেকশন ইনশাআল্লাহ আমাদের শোরুমে থাকবে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এখানে আপনারা সব ধরনের স্টিচ কালেকশনগুলো পাবেন। যারা পাকিস্তানি স্টিচ কালেকশন চান, এই যে এখানে হচ্ছে সাদা বারে কালেকশন থাকবে। এগুলো হচ্ছে প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির রেডি ড্রেস। এখানে সাদা বারে কালেকশন থাকবে, আগানুরের কালেকশন থাকবে, সব ধরনের পাকিস্তানি স্টিচ কালেকশনগুলো আপনারা পাবেন। এখানে বিন খালিদ, বিন হামিদের কালেকশন পাবেন। এবং আমাদের এই সেশনটার মধ্যে দেখেন, এইখানেও কিন্তু পাকিস্তানি প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। আল তাওয়াক্কালের লাক্সারি ড্রেস, যে ড্রেসগুলো বর্তমানে বিভিন্ন জায়গায় বিভিন্ন আউটলেটে বিভিন্ন প্রাইসে সেল হয়, যেগুলো আমরা আগামীকাল অফারে দিব আপনাদেরকে। এখানে পাকিস্তানি আল তাওয়াক্কালের চার হাজার পাঁচশো টাকার ড্রেস, যেটা আগামীকাল আমরা দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা আগামীকালকের জন্য অফার, মঙ্গলবার। অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু আগামীকাল পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। তাওয়াক্কালের এগুলো প্রিমিয়াম সুইচ কটনের ড্রেস। এখানে অনেক ড্রেস থাকবে, বুটিক্সের অনেক ড্রেসের কালেকশন থাকবে, স্টিচের অনেক কালেকশন থাকবে। এবং আগামীকাল আমাদের এই পাকিস্তানি শোরুমটার মধ্যে আরেকটা অফার থাকবে, ডিজাইনার রেডি থ্রি পিস। এগুলো কটনের মধ্যে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পাবেন। এগুলোর প্রাইস থাকবে আগামীকাল মাত্র এক হাজার টাকায়। এখানে প্রিমিয়াম পাকিস্তানি রেডি ড্রেস থাকবে, রেডি থ্রি পিস, এটা আগামীকাল পনেরোশো টাকা অফার থাকবে। অনেক ডিজাইন, অনেক কালার, অনেক কম্বিনেশন। অবশ্যই আগামীকাল সকাল সকাল চলে আসবেন সবাই শোরুমে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।